শাশুড়ি লইয়া জামাই পলায় যায় গো, শাশুড়ি লইয়া জামাই পলায় যায়। বউরে লইয়া জামাই যখন শ্বশুর বাড়ি আয়, আউরি তখন জামাইয়ের দিকে আরে আরে চায় গো, আরে আরে চায়। বউরে লইয়া জামাই যখন শ্বশুর বাড়ি আয়, আউরি তখন জামাইয়ের দিকে আরে আরে চায় গো, আরে আরে চায়। প্রেম মানে না লুচ্চা হাউরি গো, আরে প্রেম মানে না লুচ্চা জামাই গো। শ্বশুর আদালতে বিচার চায়, শাশুড়ি লইয়া জামাই পলায় যায় গো, শাশুড়ি লইয়া জামাই পলায় যায়, শাশুড়ি লইয়া জামাই পলায় যায় গো, শাশুড়ি লইয়া জামাই পলায় যায়।
ম্যাডাম ম্যাডাম, এটা কি পুলিশ স্টেশন?
না, এটা কাজী অফিস। এ হালার ফুলা, বাইরে বড় সাইনবোর্ডে লেখা থানা, তোর কিছু হয় নেবা হইছে? আরে বাইন মাছের মতো তো মোরাও কে, চুপচাপ বল হালা।
ম্যাডাম, আমার বউ লই আমার জামাই বাইকে গেছে, আমার বউ নাই, আমি কেমনে সংসার করবো? আমার বউ আমারে হালাই আড্ডে গেছে, এই দুঃখ আমি কোথায় থুমু?
কি কিভাবে কি হলো সব খুলে বলুন আমাকে।
মাইয়া জামাই দাওয়াত দিতে খালি বউ কয়, জামাই দেখি দাওয়াত সারা বাড়িতে হাজির হয়, পুলিশ ভাই বাড়িতে হাজির হয়। মাইয়া জামাই দাওয়াত দিতে খালি বউ কয়, জামাই দেখি দাওয়াত সারা বাড়িতে হাজির হয়, পুলিশ ভাই বাড়িতে হাজির হয়। আমি সরল মনে জামাই লইগা গো, আমি সরল মনে জামাই লেগা বাজার করতে যাই, পুলিশ ভাই বাজার করতে যাই, বাড়িতে দেখি আমার বউ নাই, ও পুলিশ ভাই বাড়িতে দেখি আমার বউ নাই, বাড়ির দেখি আমার বউ নাই, ও ভাই বাড়ির দেখি আমার বউ নাই, বাড়ির দেখি আমার বউ নাই, ও ভাই বাড়ির দেখি আমার বউ নাই।
ছি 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 ছি, কি কাণ্ড কি কাণ্ড, এসবও সম্ভব? জামাই কিভাবে শাশুড়িকে নিয়ে পালিয়ে যায়? আমি যেভাবে হোক ওদের ধরার চেষ্টা করতে আছি। স্যানিটারি,
Yes madam.
চলো, তার বউকে নিয়ে তার জামাই পালাইছে, যেভাবে হোক অগো ধরে আইনের আওতায় নিতে হবে।
Yes madam.
আপনি কিভাবে পারলেন মেয়ের জামাইকে নিয়ে ভাগ্যে যাইতে? আপনি তো শাশুড়ি নামে কলঙ্ক।
শুনেন পুলিশ ভাই, আমি আমার জামাইয়ের প্রেমে অন্ধ ছিলাম, আর ভালোবাসা কোনো বয়স মানে না।
আমি পুলিশ না হলে আপনাদের ভালোবাসা জনমের দেখাই দিতাম, বেশি কিছু করতাম না, একটু মরিচ দিয়ে ডইলে দিতাম, যেহেতু আমার হাত বন্ধ। চৌধুরী সাহেব, আপনাকে 2 মিনিট সময় দিলাম, মনে করেন আমরা নাই। আদালতে কি রায় দেবে আমি জানি না, কিন্তু আপনারাই আপনি দিয়ে দেন। স্যানিটারি পিছনে ঘুরো।
সাবধান, জজ সাহেব আসছেন।
সবাই বসে পড়ুন, আর কেহ বাহু দূষণ করবেন না। আর কোর্টের কার্যক্রম তাড়াতাড়ি শেষ করবেন, কারণ আমাকে শাশুড়ি দাওয়াত দিছে, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে।
Okay.
My lord, কাঠ করে আপনি যাকে দেখছেন একদম নিরীহ, সহজ সরল সোজা, যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না। কিন্তু এর মতন বদমাশ মহিলা এই দুনিয়ায় নাই। সে এমন কাজ করেছে তাকে ফাঁসি দিলেও দড়িতে লজ্জা পাবে।
পাইলট না মানে my lord, সে আমার মক্কেলকে অপমান করছে। আমার মক্কেল খুবই ভালো মানুষ, তার মতো ফেরেশতা দুনিয়ায় নাই। My lord, ভালোবাসা কি অন্যায়? আমার এই মক্কেল বয়সটা একটু বেশি হতে পারে, তার মন শিশুদের মতো। My lord.
Objection your honour, আপনি আমার মক্কেলকে দেখে বলুন কত কষ্টে সে আছে তার বউর জামার সঙ্গে। ছি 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 ছি, আমার বলতেও লজ্জা করে।
কি আবার আমার মক্কেলকে অপমান? জজ সাহেব, আমার মক্কেলকে অপমান করার জন্য ফাঁসি দিন।
কি, আমাকে ফাঁসি দেবে? এত বড় সাহস!
Order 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 order! আরে থাম তোরা, থাম। অর্ডার অর্ডার, থাম তোরা, থামবি হালারা, তোরা না থামলে তোকে কিন্তু ধর্ষণের মামলা দুইটারে ফাঁসি দিমু।
থাম থাম, একটু থাম।
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আমার উকিলগিরি শেষ, আমার মাথা ফাটে, ও রে, আমার মাথা ফাটেছে। ও আল্লাহ গো, আমার উকিলগিরি মনে হয় শেষ, আর মনে হয় করতে পারবো না।
হ্যাঁ, যতদূর বুঝলাম, বাদী তো আপনি না? আপনার কি হয়েছে আপনি সবকিছু আমাকে খুলে বলুন।
ওকে।
Your honour, কি আর কমু দুঃখের কথা, আমার বউ আমার মাইয়ে জামার লোকে ভাগ্যে গেছে। আমি এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, থু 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 থু। কেয়ামতে সত্যি আর দেরি নাই। ছি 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 ছি। এ মাতারি, উনি যা বলছে সব কি সত্যি? My lord, আমি আমার জামাইকে খুব ভালোবাসি, তাই ওর সাথে সারা জীবন থাকতে দূর দেশে চলে গেছিলাম, কিন্তু ওই দুষ্টু পুলিশ আমাকে ধরে ফেলে। আপনি বলুন, ভালোবাসা কি কোনো বয়স মানে? কি মাইয়ের জামার সঙ্গে বাইক গিয়ে আবার মুখে বড় বড় কথা। এই আতুরি দেখছো, মাইরা মাথা ফাটা দিমু বুইরা মাতারি। সব কিছু বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি যে চৌধুরী সাহেবের বউ তার মাইয়া জামাইয়ের সঙ্গে পালিয়ে গিয়েছে, এটা সত্য প্রমাণিত হয়েছে। তাই এই আদালত 420 ধারা মোতাবেক চৌধুরী সাহেবের জামাইকে অর্থাৎ কেলটু কাশেমকে চাপাতি দিয়ে ওর টুনটুনি কেটে ফেলা হোক। সেই সাথে তার শাশুড়ি কুলসুম বেগমকে মরিচের পানিতে 3 দিন বসিয়ে রাখার আদেশ দিচ্ছে।
ठीक है।
এবং তাদের পক্ষের উকিলকে ওদের পক্ষ হতে লড়ার কারণে 1 কোটি টাকা জরিমানা সহ তার লাইসেন্স বাতিল করে দেওয়া হোক এবং 1 মাস ওর বউর কাছে যাওয়া নিষিদ্ধ করা হলো। The case is closed.